আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমরা চলে আসলাম আজকের মতো আবার আপডেটে। তো এই পুকুরটা যেটা আমরা এই রেণু ফালাইছি আপনারা জানেন। তো এই পুকুরটাতে শ্যাওলা জমি যায়, শ্যাওলা জমি যায়, প্রচুর পরিমাণে শ্যাওলা হয়। এর কারণে আমরা এই পুকুরে 63টা আমরা কাতল মাছ পালাইছি। 4 গা 1 কেজি হইব না কাতল মাছ যেমন হালাইছি, 4 গা 1 কেজি হবে এরকম, মানে একটা এক পার উপরে হবে এরকম কাতল মাছ হালাইছি আমরা। 63টা কাতল মাছ ফালাইছি। তো এগুলা সকালবেলা মনে করেন ফজর নামাজ হড়ি যদি আসি না, ওই সময় দেখা যায় সবগুলা ভাসে। তো আমি পরবর্তীতে ভিডিওতে আবার এগুলা দেখাবো ইনশাল্লাহ। কাতল মাছগুলো এর কারণে এখন শ্যাওলা একটু হয়তো কম জন্মার, তারপরে আজকে একটু দেখা যার শ্যাওলা, হালকা পাতলা কিছু শ্যাওলা দেখা যার, এগুলো থাকবো না। কারণ তেলাপিয়া মাছের ভিতরে যদি কাতল মাছ ছাড়েন আর হলেও কার্পু মাছ ছাড়েন, তাহলে ওদেরকে খাদ্য দেওয়া লাগে না। কারণ কাতল মাছের শ্যাওলা টেওলা এগুলা অনেক প্রিয় খাবার ওদের জন্য। তো এই যে খাবারগুলো দেন না, এগুলোর ভিতরে যদি শ্যাওলাগুলো যদি জমে না, এগুলা কাতল মাছে খায়। আবার তেলাপিয়া মাছে যদি খাইয়া যদি মনে করেন ওই যে পায়খানা টাইখানা করে, ওগুলো আবার কার্পু মাছে খায়। তার মানে কার্পু মাছ আর হলো কাতল মাছ, এই দুইটা ফালাইলে আর খাদ্য দেওয়া লাগে না। এই হলো অবস্থা। তো সম্মানিত ভিউয়ার্স, আমরা এই ভিডিওতে আজকে জানতে পারলাম যে তেলাপিয়া মাছের ভিতরে মানে কি কি মাছ ছাড়লে ওই মাছের খাদ্য লাগে না। কাতল মাছ আর হচ্ছে কার্পু মাছ, বিনা খাদ্য এগুলো বড় হয়ে যাবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।